আসেন, আস্তে আস্তে আসেন, দূরে তাকান, একটু দূরে তাকান, এই তো সুন্দর হচ্ছে। বামার চাপেন, ডানাত কমাই দেন, আবার ঘোরেন, হ্যাঁ আবার ঘুরে আসেন। এর ভিতরে করেন, এটার ভিতরে করেন, এটা দূরে তাকান বা এটা সামনে তাকাতে হয়, হ্যাঁ এইভাবে তাকান। এবার সোজা ফারন, বামার চাপেন, ডানাত কমাই দেন, হ্যাঁ বামার চাপেন, ডানাত কমাই দেন। আপনি সোজা যান, সোজা যে মারিয়ে দেন, তাতে সমস্যা নেই। বামার চাপেন, ডানাত কমাই দেন, আস্তে যান, আস্তে যান, বামার চাপেন, আস্তে যান, বামার চাপেন।